বন্ধু, মনের আয়না দেখো কিভাবে টনি একটি মেয়ে ভূতের প্রেমে পড়ে যায়। হ্যাঁ বন্ধু, পার্ট 2 কবে আসবে চলো ছবির মাধ্যমে বিস্তারিত আলোচনা হবে। ভিডিওর শুরুতে টনি আর এখানে কিভাবে সব বন্ধুগুলো মিলে ঘুরতে গেছিল, কিন্তু দেখো বন্ধু, এখানে টনি খুব ভালো করেই এই জায়গাটা দেখছিল। আর এদিকেও দেখো কিভাবে সব বন্ধুগুলো ঘুরে ঘুরে দেখছিল জায়গাটা। কিন্তু দেখো এখানে কিছু বন্ধুর এই জায়গাটা পছন্দ হয়ে যায়। আর এখানে দেখো কিভাবে বলছে আমার কয়েকটা ছবি তুলে দে তো, এই জায়গাটা আমাকে প্রচুর সুন্দর লাগছে। তখনই দেখো বন্ধু কিভাবে এখানে ছবি তুলতে লেগে যায় আর কিভাবে ছবিগুলো তুলে দেয় এখানে। হ্যাঁ, এখানে ছবিগুলো তুলে দিচ্ছে আর বলছে ব্যাকগ্রাউন্ডটা সত্যি খুবই সুন্দর লাগছে। এইবার দেখো ছবি তোলার পর এখানে টনিকে খুঁজছে, কিন্তু টনিকে খুঁজে পায় না। হ্যাঁ, টনি দেখো কিভাবে এদিকে রয়েছে। হ্যাঁ, টনি কিন্তু এদিকে ভিডিও ক্যামেরা করছে এই সৌন্দর্য জায়গাগুলো। তখনই দেখো বন্ধু, এখানে টনি ক্যামেরার মধ্যে দেখতে পায় যে একটি সুন্দরী মেয়ে আমার সামনে দিয়ে হাঁটে যাচ্ছে। তখনই ক্যামেরা বন্ধ করে টনি তখনই ডাকতে থাকে, বলছে ওই মেয়ে, ওই মেয়ে, দাঁড়া দাঁড়া। তখনই দেখো এখানে তো সালমা কিভাবে সুন্দরভাবে এদিকে বের হয়ে এসেছে। হ্যাঁ, টনি কিন্তু অবাক হয়ে গেছে, বলছে আরে এই মেয়েটা কে? কিন্তু তখনই মেয়েটা এখান থেকে চলে যায়, কারণ তার বন্ধুগুলো এখানে চলে এসেছে তাই জন্য। হ্যাঁ, এইবার দেখো টনি তো অবাক হয়ে গেছে, বলছে আরে এটা মেয়ে ছিল না অন্য কিছু, এত সুন্দর। তখনই দেখো তার বন্ধুগুলো বলছে তুই পাগল হয়ে গেছিস, চল ঘরে চল, সন্ধ্যা হয়ে এলো, এখন মানুষ এখানে থাকে না, চল চল ঘরে চল। আর দেখো রাত্রেবেলা টনি কিন্তু ঘুমাচ্ছে না, তার সব বন্ধুগুলো ঘুমিয়ে গেছে। তার কথাই মনে পড়ে সালমার কথা। হ্যাঁ, তখনই দেখো তার বন্ধু বলছে আরে তুই ঘুমাবি না, এত রাত হয়ে গেছে। টনি বলছে সকাল কবে হবে? বলছে আজকে সকালে আমি যাব ওখানে। আর দেখো বন্ধু কিভাবে এখানে চলে এসেছে টনি, আর এখানে এসে আবারও দেখতে পেয়ে যায় সালমাকে। হ্যাঁ বন্ধু, এই সালমাকে দেখতে পেয়ে টনি বলছে আরে তুমি কি আমাকে চেনো? তুমি আমার নাম ধরে ডাকলে কেন? সালমা বলছে হ্যাঁ আমি তোমাকে চিনি, তোমার নাম টনি। তখনই সালমা দেখো কিভাবে এই টনিকে নিয়ে এই সুন্দর জায়গাগুলো দেখার জন্য বলে। হ্যাঁ, তখনই দেখো কিভাবে টনিকে ধরে নিয়ে চলে যায় চারদিকে। এখন বন্ধু এই সালমাকে নিয়ে ঘুরতে চলে যায়। হ্যাঁ বন্ধু, এইবার দেখো এই জায়গাগুলো দেখছিল, কিন্তু হঠাৎ করে এখানে এই কাশি ফুলগুলো দেখে প্রেমে পড়ে যায়। হ্যাঁ বন্ধু, পার্ট 2 আসবে না, লাইক সাবস্ক্রাইব শেয়ার করো।